তুমি যা কিছু পিছনে ছুটছ, যদি তার সবকিছুই তোমার উঠোনে পড়ে থাকে আর তুমি এতটাই অন্ধ যে তা দেখতে পাচ্ছ না? একটা পূর্ণ গল্প আছে যা আমার সুখ দেখার ধরনকে সম্পূর্ণ বদলে দিয়েছে। আর আমি এখানে কোনো রূপকথার গল্প বলছি না। এটা একটা শিকারী, একটা সোনার পাখি, আর এত সহজ একটা সত্য যে আমাদের বেশিরভাগই সারা জীবন তা মিস করি। পাশে থাকো, কারণ এটাই হয়তো তোমার ঘুম ভাঙানোর ডাক। তাহলে এই শিকারী ছিল, তাকে মার্কাস বলা যাক। মার্কাস শুধু কোন শিকারী ছিলেন না, সে তার গ্রামের সেরা ছিল। সে যে কোনো প্রাণীর খোঁজ করতে পারত, যে কোনো শিকার ধরতে পারত এবং তার এমন খ্যাতি ছিল যে সবাই তাকে সম্মান করত। কিন্তু মার্কাসের একটা সমস্যা ছিল। সে খুশি ছিল না, কাছেও ছিল না। প্রতি রাতে সে তার বাড়িতে বসে তার শিকারের ট্রফিগুলো দেখত আর শূন্যতা অনুভব করত। কিছু একটার অভাব ছিল। তার টেবিলে খাবার ছিল, তার মাথার উপর ছাদ ছিল, তার বাড়ির পিছনে একটি সুন্দর বাগান ছিল যেখানে প্রতিদিন সকালে পাখিরা গান গাইত। কিন্তু তার কাছে এসবের কিছুই গুরুত্বপূর্ণ ছিল না, কারণ মার্কাস বিশ্বাস করতেন যে প্রকৃত সুখ, প্রকৃত তৃপ্তি কোথাও না কোথাও আছে, কোথাও সে এখনও পৌঁছায়নি। তারপর একদিন সবকিছু বদলে গেল। এক বৃদ্ধ ভ্রমণকারী গ্রামের মধ্য দিয়ে এসে একটি কিংবদন্তি সোনালী পাখির গল্প বললেন। এটি কেবল কোনো পাখি ছিল না। কিংবদন্তি অনুসারে যে কেউ এই সোনালী পাখিটিকে ধরে ফেলত সে চিরন্তন সুখ খুঁজে পেত। পাখিটির পালক সূর্যের চেয়েও উজ্জ্বলভাবে জ্বলত। এর গান দুঃখী হৃদয়কে নিরাময় করতে পারত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি শান্তি এবং আনন্দ বয়ে আনত যা চিরকাল স্থায়ী হবে। মার্কাস এই গল্পটি শুনেছিলেন এবং তার মাথায় কিছু একটা ক্লিক করেছিল। এটি ছিল যা সে হারিয়েছিল। এই সোনালী পাখিটি সবকিছুর উত্তর। তাই সেখানেই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, যাই হোক না কেন তিনি এই পাখিটিকে খুঁজে পাবেন। পরের দিন সকালে মার্কাস তার ব্যাগ গুছিয়ে নিলেন। তিনি তার বাড়ি, তার বাগান সবকিছু পিছনে ফেলে চলে গেলেন। তার প্রতিবেশীরা ভেবেছিলেন যে তিনি পাগল। তার পরিবার তাকে থাকার জন্য অনুরোধ করেছিল, কিন্তু মার্কাস শোনেনি। তিনি নিশ্চিত ছিলেন যে সুখ বাইরে আছে এবং তিনি এটি খুঁজে পাবেন। তার যাত্রা শুরু হয়েছিল পাহাড়ে। ভ্রমণকারী উল্লেখ করেছিলেন যে সোনালী পাখিটি মাঝে মাঝে সর্বোচ্চ শৃঙ্গের কাছে দেখা যায়। তাই মার্কাস আরোহণ করলেন। দিনের পর দিন সে পাথুরে পথে চলত, গুহায় ঘুমাত এবং যে খাবারই পেত না কেন তা খেয়ে বেঁচে থাকত। পাহাড়গুলো ছিল নিষ্ঠুর। ঠান্ডা বাতাস তার পোশাক কেটে ফেলত। তুষার প্রতিটি পদক্ষেপকে বিপজ্জনক করে তুলেছিল। কিন্তু মার্কাস এগিয়ে যেত। সে 3 মাস ধরে পাহাড়গুলো খুঁজছিল, প্রতিটি বাসা পরীক্ষা করছিল, প্রতিটি পাখির ডাক অনুসরণ করছিল। কিন্তু কোন সোনার পাখি ছিল না। তাতে কি তাকে থামানো গেল? না, কারণ মার্কাস এখন পাগল হয়ে গিয়েছিল। সে নিজেকে বোঝাতে চেয়েছিল যে তাকে কেবল আরও ভালোভাবে দেখতে হবে, আরও অনুসন্ধান করতে হবে। তাই সে বনের দিকে এগিয়ে গেল।
জ্ঞান অন্ধকার বন যেখানে সূর্যের আলো মাটিতে খুব কমই পৌঁছায়। সে একটি ছোট গ্রামে গুজব শুনতে পেল যে কেউ সেই বনের গভীরে সোনার ঝলক দেখেছে। মার্কাসের জন্য এটাই যথেষ্ট ছিল। সে সেই বনে 6 মাস কাটিয়েছিল। সে ফাঁদ তৈরি করেছিল, জলের উৎসের কাছে অপেক্ষা করেছিল, পাখির ধরন অধ্যয়ন করেছিল। তার সাথে তার দেখা হয়েছিল অন্যান্য শিকারীদের যারা তার অনুসন্ধানে হেসেছিল। তারা তাকে বলেছিল যে সোনার পাখিটি কেবল একটি মিথ, বাবা মা তাদের সন্তানদের বলা একটি গল্প। কিন্তু মার্কাস তাদের বিশ্বাস করতে অস্বীকার করেছিল। সে এখন হাল ছেড়ে দেওয়ার জন্য অনেক দূরে চলে গিয়েছিল। সময় কেটে যাচ্ছিল। এক বছর দুটি হয়ে গেল, দুটি হয়ে গেল 5। মার্কাস মরুভূমিতে ভ্রমণ করেছিল যেখানে তাপ তাকে মাথা ঘোরাচ্ছিল। সে এমন নদী পার হয়েছিল যা তাকে প্রায় ডুবিয়ে দিয়েছিল। সে দূরবর্তী দেশগুলোতে ভ্রমণ করেছিল যেখানে মানুষ এমন ভাষায় কথা বলত যেগুলো সে বোঝে না। যতবার সে সোনার পাখির ব্যাপারে সামান্যতম গুজব শুনতে পেত, ততবারই সে তার পিছনে ছুট। যতবার কেউ চিরন্তন সুখের কথা বল, ততবারই সে মনোযোগ দিত। কিন্তু মার্কাসের সাথে যা ঘটছিল তা এখানে। বছরের পর বছর ধরে সে আরও ক্লান্ত দেখাচ্ছিল। তার পোশাক ছিঁড়ে মেলা হয়ে উঠছিল। তার মুখে এমন বলিরেখা দেখাচ্ছিল যা আগে ছিল না। তার চোখে ধীরে ধীরে আলো জ্বলছিল। সে সুখ খুঁজে পেতে এতটাই মনোযোগী ছিল যে সে ভুলে গিয়েছিল কিভাবে সুখী হতে হয়। সে ভুলে গিয়েছিল কিভাবে একটি সাধারণ খাবার উপভোগ করতে হয়, কিভাবে সূর্যাস্তের প্রশংসা করতে হয়, কিভাবে অপরিচিত ব্যক্তির দজায় হাসতে হয়। সে তার পরিবারকে চিঠি লেখা বন্ধ করে দিয়েছিল। সে তার পূর্ণ জীবন সম্পর্কে চিন্তা করা বন্ধ করে দিয়েছিল। সে কেবল সোনার পাখির কথাই ভাবতে পারত। এটা তার সম্পূর্ণ পরিচয় হয়ে ওঠে। সে আর মার্কাস শিকারী ছিল না। সে ছিল মার্কাস যে অসম্ভব স্বপ্নের পিছনে ছুটছিল। তার সপ্তম বছরের অনুসন্ধানের সময় কিছু একটা ঘটেছিল। মার্কাস একটি বিদেশি শহরের বাজারে হেঁটে যাচ্ছিল, যথারীতি সোনার পাখি সম্পর্কে জিজ্ঞাসা করছিল। ফুল বিক্রি করা একজন বৃদ্ধ মহিলা তার কথা শুনে মাথা নাড়ল। সে এমন কিছু বল যা তার মনে আটকে গেল। সে বল, যুবক, আমি ৮০ বছর বেঁচে আছি এবং আমি একটা জিনিস শিখেছি। তুমি যত বেশি সুখে পিছনে ছুটবে, তত দ্রুত তা তোমার কাছ থেকে পালিয়ে যাবে। মার্কাস প্রথমে তার কথাগুলো উড়িয়ে দিল। সে কি জানত? সে কেবল একজন বৃদ্ধ ফুল বিক্রেতা ছিল। সম্ভবত তার মতো বড় স্বপ্ন তার কখনো ছিল না। কিন্তু তার কথাগুলো তার মনে একটি বীজ বপন করেছিল, সন্দেহের একটি ক্ষুদ্র বীজ যা ধীরে ধীরে বাড়তে শুরু করে। ৮ বছর এসে গেল। মার্কাস ক্লান্ত হয়ে পড়েছিল। তার শরীর হাল ছেড়ে দিচ্ছিল। সে যেখানেই ভাবতে পারে সেখানেই সে অনুসন্ধান করেছিল। সে প্রতিটি সূত্র, প্রতিটি গুজব, প্রতিটি বন্য গল্প অনুসরণ করেছিল এবং তার কাছে এর জন্য দেখানোর মতো কিছুই ছিল না। সোনার পাখি নেই, চিরন্তন সুখ নেই।
কেবল ক্লান্ত হাত এবং অনুশোচনায় ভরা হৃদয়। এক রাতে সে কোথাও না কোথাও আগুনের পাশে বসেছিল এবং সে ভেঙে পড়েছিল। ৮ বছরের মধ্যে প্রথমবারের মতো সে কেঁদেছিল, সত্যি অঝোরে অশ্রু। সে তার নষ্ট করা সমস্ত সময় সম্পর্কে ভাবছিল। সে তার পরিবার সম্পর্কে ভাবছিল যা সে ছেড়ে গিয়েছিল। সে তার বাড়ি, তার বাগান, সেই সরল জীবন সম্পর্কে ভাবছিল যা সে ফেলে দিয়েছিল। এবং কিসের জন্য? এমন একটি পাখির জন্য যার সম্ভবত অস্তিত্বই ছিল না। সেই রাতে মার্কাস সিদ্ধান্ত নিয়েছিল, সে বাড়ি যাচ্ছে। সে যা খুঁজছিল তা খুঁজে পেয়েছে বলে নয়, বরং তার খোঁজা শেষ হয়েছে বলে। তার তাড়া শেষ হয়েছে। সে কেবল যেখানে শুরু করেছিল সেখানে ফিরে যেতে চেয়েছিল, এমনকি যদি এর জন্য ব্যর্থতা স্বীকার করতে হয়। বাড়ি ফেরার যাত্রা ৩ মাস লেগেছিল। প্রতিটি পদক্ষেপের সাথে মার্কাস ভারী বোধ করছিল, শারীরিকভাবে নয়, বরং মানসিকভাবে। সে একজন ভাঙা মানুষ হিসেবে ফিরে আসছিল। মানুষ কি বলবে? তার পরিবার কি ভাববে? সে এক আত্মবিশ্বাস, এক নিশ্চিততা নিয়ে বেরিয়েছিল যে সে বিজয়ী হয়ে ফিরে আসবে। এখন সে খালি হাতে এবং পরাজিত মনোভাব নিয়ে ফিরে আসছিল। অবশেষে যখন সে তার গ্রামে পৌঁছাল, তখন ভোর হয়ে গেছে। সূর্য সবেমাত্র উদিত হচ্ছে। মার্কাস পরিচিত রাস্তা দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল। কিছু লোক তাকে চিনতে পেরে হাঁপাতে হাঁপাতে বল। বহু বছর আগে চলে যাওয়া আত্মবিশ্বাসী শিকারী থেকে সে দেখতে একেবারেই আলাদা ছিল। সে মাথা নিচু করে সোজা তার পুরনো বাড়িতে চলে গেল। বাড়িটি এখনও সেখানেই ছিল, যদিও এটি দেখতে একটু পুরনো, কিছুটা জীর্ণ। পিছনের বাগানটি বন্য হয়ে গিয়েছিল, কিন্তু এখনও সেখানেই ছিল। মার্কাস তার ব্যাগ ফেলে বাগানে চলে গেল। আর তারপর সে শুনতে পেল, একটি পাখি গান গাইছিল। কিন্তু এটি কেবল কোনো পাখির গান ছিল না। এটি ছিল মার্কাসের শোনা সবচেয়ে সুন্দর শব্দ। এটি ছিল বিশুদ্ধ, স্পষ্ট এবং এটি তার ভিতরের গভীরে কিছু স্পর্শ করেছিল। সে উপরে তাকাল এবং সেখানে তার বাগানের পুরানো গাছের একটি ডালে বসেছিল সোনালি পালকওয়ালা একটি পাখি, যা সকালের আলো জ্বলজ্বল করছিল। মার্কাস হিমশীতল হয়ে গেল। তার হৃদয় থেমে গেল। তার মন সে যা দেখছে তা প্রক্রিয়া করতে পারছিল না। সোনালি পাখি, কিংবদন্তি সোনালি পাখি, ঠিক এখানে, তার বাগানে, যে বাগানটি সে ৮ বছর আগে পুরো পৃথিবী অনুসন্ধান করার জন্য রেখে এসেছিল। সে সেখানে দাঁড়িয়েছিল, কেবল এটি দেখছিল। পাখিটি তার দিকে তাকাল, মাথা কাত করে গান গাইতে থাকল। সে ভয় পেল না। এটা উড়ে যাচ্ছিল না। এটা ঠিক সেখানেই ছিল, যেন সবসময় সেখানেই ছিল। আর সেই মুহূর্তে মার্কাস সবকিছু বুঝতে পেরেছিল। সোনার পাখিটি সারাক্ষণ তার বাগানে ছিল। যখন সে পাহাড়ে আরোহণ করছিল, মরুভূমি পেরিয়ে যাচ্ছিল এবং তার জীবনের বছরগুলি হারিয়ে ফেলছিল, অনেক দূরে খুঁজছিল, তখন সে যা খুঁজছিল তা এখানেই ছিল। যে জায়গাটি সে ছেড়ে গিয়েছিল সেখানেই। যে সরল সাধারণ জীবনে সে যথেষ্ট বলে মনে করেছিল তা যথেষ্ট নয়। মার্কাস তার বাগানে বসে আবার কেঁদে ফেল।
কিন্তু এগুলো দুঃখের অশ্রু ছিল না, এগুলো বোঝার অশ্রু ছিল। সে বুঝতে পেরেছিল যে সুখ কখনো কোনো দূর দেশে বা জাদুকরী প্রাণীতে থাকে না। এটা তার বাড়িতেই ছিল, বাগানে, যা তাকে শান্তি এনে দেয়, পাখির গান এবং সূর্যের আলো সরল সকালে। এটি সর্বদা সেখানেই ছিল। সে কেবল এটি দেখতে পাচ্ছিল না, কারণ সে অন্য কোথাও খুঁজতে ব্যস্ত ছিল। সোনার পাখি, সেটা কিংবদন্তি পাখি হোক বা শুধু একটা সাধারণ পাখি যেটা সঠিক আলোতে সোনালি দেখাচ্ছিল, সেটা আর গুরুত্বপূর্ণ ছিল না। যা গুরুত্বপূর্ণ ছিল তা হল শিক্ষা। প্রকৃত সুখ এমন কিছু নেই যা তুমি তাড়া করো। এটা এমন কিছু যা তুমি লক্ষ্য করো। এটা এমন কিছু যা তুমি উপলব্ধি করো। এটা তোমার কাছে ইতিমধ্যেই যা আছে তার মধ্যেই, কিন্তু তুমি যা নেই তার উপর এত মনোযোগী বলেই তুমি তা মঞ্জুর করে না। মার্কাস তার বাকি জীবন সেই বাগানে কাটিয়েছেন। তিনি আর কখনও অনুসন্ধানে যাননি। তিনি তার পরিবারের সাথে পুনরায় সংযোগ স্থাপন করেছিলেন। তিনি তার প্রতিবেশীদের সাহায্য করেছিলেন। তিনি প্রতিদিন সকালে পাখি দেখতেন এবং কৃতজ্ঞ বোধ করতেন। আর আপনি কি জানেন, তিনি তার ৮ বছরের বিশাল অভিযানের চেয়ে সেই সহজ দিনগুলিতে বেশি শান্তি পেয়েছিলেন। এই গল্পটি ভিন্ন, কারণ আমরা সকলেই কোনো না কোনোভাবে মার্কাসের মতো। আমরা মনে করি পরবর্তী পদোন্নতি, পরবর্তী সম্পর্ক, পরবর্তী অর্জন, পরবর্তী কেনাকাটায় সুখ। আমরা তাড়া করতে থাকি, অনুসন্ধান করতে থাকি, নিজেদেরকে বলতে থাকি যে একবার আমরা সেই জিনিসটি পেয়ে গেলে আমরা অবশেষে সন্তুষ্ট হব। কিন্তু এটি সেভাবে কাজ করে না। সুখ এমন কোনো গন্তব্য নয় যেখানে আপনি যথেষ্ট বাক্স চেক করার পরে পৌঁছান। এটি কোনো যাত্রার শেষে আপনার জন্য অপেক্ষা করছে না। এটি এখানেই, এখনই। সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করার সময় আপনি যে জিনিসগুলিকে উপেক্ষা করছেন, অন্যদের সাথে আপনার জীবন তুলনা করছেন, অপরিচিতদের কাছ থেকে অনুমোদনের পিছনে ছুটতে গিয়ে আপনি যে লোকদের হালকাভাবে নিচ্ছেন তাদের মধ্যে, ভবিষ্যতের জন্য খুব চিন্তিত হওয়ার কারণে আপনি যে মুহূর্তগুলিকে মিস করছেন সেই মুহূর্তগুলিতে, সোনার পাখিটি ইতিমধ্যেই আপনার বাগানে রয়েছে। প্রশ্ন হল, আপনি কি অন্য কোথাও এটির পিছনে ছুটতে এত ব্যস্ত যে আপনি লক্ষ্য করতে পারছেন না? যদি এই গল্পটি আপনাকে আঘাত করে যেমনটি এটি আঘাত করে, তাহলে আরও জানতে সাবস্ক্রাইব করুন।